আজ বন্ধুরা গাছের সম্বন্ধে আপনাদের একটু বলি। একটি গাছ মানে একটি জীবন। এই সুন্দর পৃথিবীতে এক অমূল্য সম্পদ এই গাছপালা। আমাদের বেঁচে থাকার জন্য গাছপালার উপর ভাবে সম্পূর্ণ নির্ভরশীল। গাছের জন্যই আমরা বেঁচে আছি। গাছ carbon dioxide, carbon monoxide, sulphur ডাইঅক্সাইডের মতো নানান বিষাক্ত গ্যাস শোষণ করে আমাদের অক্সিজেন দেয়। আর এই অক্সিজেন আমাদের বেঁচে থাকার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। এছাড়াও বায়ুমণ্ডলে গ্যাসের ভারসাম্য বজায় রাখে। বলা যায় আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সব কিছুর জন্যই গাছের ওপর নির্ভরশীল। আপনাদেরকে গাছ লাগানো নিয়ে উৎসাহিত করার জন্য আজকের এই ভিডিও।
সাইডে করো, মাঝখানে না করলে হলো, সাইডে কিছু হয় না।
কী কী গাছ লাগাতে পারেন, কিভাবে গাছ লাগাবেন এবং তার পরিচর্যা, আর কি উপকার পাবেন গাছ লাগালে। আপনাদের যদি বাড়িতে উঠোন থাকে বা ছাদ থাকে, তাহলে ফুল গাছ হিসাবে আপনারা জবা, বুগেনভেলিয়া, টগর, বেলফুল এইগুলো দিয়ে শুরু করতে পারেন। যদি ফল গাছ লাগান, মৌসুম্বি, কমলা লেবু, পাতি লেবু, গন্ধরাজ লেবু, চাইলে আপনারা আম গাছও লাগাতে পারেন। এছাড়া ইনডোর প্ল্যান্টে মানি প্ল্যান্ট, আরও অন্যান্য রকম ইনডোর প্ল্যান্ট রয়েছে, এরকম গাছও আপনারা লাগাতে পারেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা 12 মাসি গন্ধরাজ লেবুর গাছ। এই গন্ধরাজ লেবু গাছে কত ফুল ফুটে আছে, তার সঙ্গেও দুটো গন্ধরাজ লেবু হয়ে আছে। এবং এই গাছটির একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে একটা দেশি গন্ধরাজের গ্রাফটিং করেছিলাম, তো সেইটাতেও এবং কত সুন্দর ফুল হয়েছে।
এই সকল প্রকার গাছ লাগানোর জন্য মোটামুটি আপনাদের আশেপাশে যে মাটি আছে সেই মাটি হাফ দেবেন, ওর মধ্যে কিছুটা বালি, কিছুটা কম্পোস্ট সার, যদি আপনারা গোবর সার পান দিতে পারেন, না হলে যে কোনো নার্সারির দোকানে গিয়ে আপনারা যদি ভার্মি কম্পোস্ট বলেন তো আপনারা ওই ভার্মি কম্পোস্টও নিয়ে আসতে পারেন, সেটা 30% দেবেন আর 15% কোকোপিট দিয়ে ভালো করে মাখিয়ে রাখবে। 2 সপ্তাহ বা 15 দিন পর সেই মাটিতে এই সকল গাছগুলো আপনারা বসাতে পারেন, তাতে গাছ খুবই সুন্দর হবে আপনাদের।
আপনারা যদি ছাদে গাছ লাগান তাহলে ছাদের তাপমাত্রা বজায় থাকবে এবং ছাদের নিচের ঘর খুবই ঠান্ডা থাকে। এছাড়া আপনারা যদি উঠোনে গাছ লাগান তো উঠোনটাও আপনাদের খুব সুন্দর হয়ে থাকবে এবং সেখানে যদি ফল গাছ লাগান সেই ফলও আপনারা খেতে পাবেন, আর ফুল হলে সেই ফুল পুজোর কাজেও আপনারা ব্যবহার করতে পারবেন।
জবা গাছের লাল শেকড়।
সামনেই যেহেতু বর্ষাকাল, তাই শীতের ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে গাছগুলো এখন খুব সতেজ হবে। তাই আমি আর আমার মা মিলে গাছগুলিকে রিপোর্টিং করে দিলাম, নতুন করে মাটি দিয়ে দিলাম। ছাদে গাছ লাগিয়ে আমরা যেমন প্রচুর ফুলও পাচ্ছি, তার সাথে সাথে আমরা ফলও পাচ্ছি। তার উদাহরণস্বরূপ আমার একটা মৌসুম্বি গাছে কত সুন্দর মৌসুম্বিও ধরে আছে, গন্ধরাজ গাছে গন্ধরাজ লেবু, পাতি লেবু সবই আমরা ছাদ থেকে পাই। তাই সারা বছর যেহেতু গাছ আমাদের ফল ফুল দিয়ে ভরিয়ে দেয়, সেই কারণে আমাদের বর্ষার আগে একটু সার দিতে হয়। এছাড়াও আরও 3 মাস পর পরও একটু করে সার আপনাদের দিতে হবে। সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা মিক্সচার হতে পারে বা আরও অনেক ধরনের সার বাজারে কিনতে পাওয়া যায়। তো আপনারা যখন গাছ লাগাবেন এইগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনারাও জেনে যাবেন। যদি আপনি গাছ আগে কখনো না লাগিয়ে থাকেন তাহলে খুব বেশি দেরি না করে আজকেই 5-10টি গাছ কিনে এনে লাগিয়ে দিন। গাছ শুধু আমাদের ফল ফুল দেয় তাই না, এর পাতা দিয়ে বিভিন্ন রকম ওষুধও তৈরি করা হয়। এছাড়া বায়ু দূষণ কমাতে সাহায্য করে এবং আপনাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যেরও উন্নতি করবে। গাছ আমাদের ঘরে শীতল বাতাস নিয়ে আসে, গরমের দিনে ছায়া দেয়, এছাড়া পশু পাখিদের আশ্রয় দেয়। এছাড়া বৃষ্টির সময় যখন অতিরিক্ত জল হয়ে যায় মাটিতে, সেই জল শোষণ করে মাটির ভারসাম্য বজায় রাখে। এক কথায় গাছ আমাদের একটি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের দিকে নিয়ে যেতে সাহায্য করে। গাছ অর্থনৈতিকভাবে আমাদের সাহায্য করে শুধু তাই নয়, আমাদের আরও অন্যান্যভাবেও সাহায্য করে, যেমন বন্যা ক্ষয় কমায়, ঝড়ের গতি কমায়, মাটির গভীর থেকে পুষ্টি উপাদান তুলে মাটির গুণমান উন্নত করতে সাহায্য করে।
বন্ধুরা, আমাদের দেশে যে পরিমাণ গাছ থাকার দরকার তার থেকে অনেক কম পরিমাণে রয়েছে। বর্তমানে এর পরিমাণ আরও কমেছে। এ কারণে নানা প্রাকৃতিক বিপর্যয় আমাদের নিত্যসঙ্গী। এখনই এই বিষয়টি গুরুত্ব সহকারে ভাবা দরকার। তা না হলে এক সময় দেশে প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যেতে পারে, যা আমাদের জাতীয় জীবনের জন্য বিশাল ভয়াবহ। গাছের সীমাহীন গুরুত্ব সত্ত্বেও আমাদের বনগুলোর অবস্থা আজ হতাশাজনক। বিখ্যাত সুন্দরবন আমাদের গর্ব, কিন্তু এখন সুন্দরবনের সেই সৌন্দর্য আর নেই। পার্বত্য জেলাগুলির বনের অবস্থা কারো অজানা নয়। গাছ কাটার ফলে প্রতিনিয়ত ঘটছে পাহাড় ধ্বংস, নদী ভাঙন, ধ্বংস হচ্ছে বসত বাড়ি, প্রাণ হারাচ্ছে মানুষ। গাছ ছাড়া এই পৃথিবীতে বাস করা অসম্ভব। আমরা আমাদের পৃথিবীকে আরও সুন্দর করে দেখতে চাই, তাই আমাদের দায়িত্ব গাছের অপ্রয়োজনীয় নিধন থেকে বাঁচা। কারণ গাছ থাকলে আমরা থাকব, গাছ থাকলে বেঁচে থাকবে এই সুন্দর পৃথিবী। তাই বলতে হয় গাছই জীবনের মূল স্রোত। তাই আমরা বলে থাকি, একটি গাছ একটি প্রাণ। দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে আমার সবজি পচা জল। বন্ধুরা, এই হচ্ছে আমার ভাতের ফ্যান। তো এখান থেকে ফ্যান আমি হাফ লিটারের মতন নেব, আর ওইখান থেকে মোটামুটি 1 লিটারের মতন জল নিয়ে 15 লিটার জলের সঙ্গে মিশিয়ে আমি এটা গাছে স্প্রে করব।
মাটি মোদের সব, এই মাটি মোদের মা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না। এই মাটিতেই জন্ম সবার, মাটিতে হয় শেষ, সব কাঁটা তার উঠিয়ে নিলে মাটি এক দেশ। এই মাটিতেই হয় মায়ের প্রতিমা, মাটির মতন আদর তুমি কোথাও পাবে না।
এ মাটিতে লেখা সকলের ইতিহাস, আমরা সকলে পায়ে পায়ে পথ হাঁটি। আমাদের ভূমি কত জন্মের বাস, বীজের বদলে ফসল ফলায় মাটি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ছাদের কি হাল। এইগুলো একটু পরে পরিষ্কার করতে লাগবে, টাইম লাগবে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিতে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।